দর্শক কি বলবেন এখন কল্যাণ নিজের হাতটা বুঝতে পেরেছেন আপনি আমাদের ভিডিওটা দেখবেন সেখানে আমরা বলেছি হাটতে চলেছেন তিনি বোধ নিজের হারের টা বুঝতে পেরে আজকে একটা বেনজির আক্রমণ করলেন কবির শঙ্কর বোসকে যে আক্রমণটা তুলনাহীন এবং রীতিমতো একটা হুমকির পর্যায়ে তিনি নিয়ে গেলেন সেই আক্রমণটাকে এই আক্রমণ আজকে কল্লেনমেনের যে নতুন কিছু নয় তিনি উপরাশ্রবধি আক্রমণ করেছেন দেখুন সেই ভিডিও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার দ্বিতীয় প্রশ্ন শ্রীরামপুর লোকসভা যিনি পার্টি হয়েছিল বিজেপির পার্টি হয়েছে তার পরিচয় কি কেন বারবার শ্রীরামপুর লড়ছে কিসের জন্য শ্রীরামপুর আসি শ্রীরামপুরের কোন রাজনৈতিক আন্দোলনের সঙ্গে সে জড়িত শ্রীরামপুরের মানুষের কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আপনারা আমাকে বলতে পারেন কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আছে বলতে পারেন আপনারা কিসের পরিচয় সেই তো কল্যাণ ব্যানার্জির হাত ধরে তো শ্রীরামপুরে প্রথম এসেছিল শ্রীরামপুর চিনে আজকে তার পরিচয় কি লিখছে ব্যারিস্টার কটা মামলা করেছে বলুন না গত তিন বছরে কি মামলা করে কেউ জানেন কোন মামলা করেছে কোন মামলা করেছে কেউ জানেন কোন মামলা কেউ করেছে কেউ জানেন তার বাড়ি কোথায় কেউ জানেন তার বাবার নাম কি কেউ জানেন কোন বংশের লোকটা জানেন তিনি পরিচয় দিয়ে রাজনীতিতে পরিচিত হচ্ছেন টিকিট পাচ্ছেন আসছেন কিছুর জন্য না প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ ব্যানার্জি সেই জন্য কল্যাণ ব্যানার্জি একটা মন্তব্য করেছে যে তার যদি পোলিং এজেন্টের ওপরে হাত ওঠে সে উল্টে নাকি হাত তার গুঁড়ো করে দেবে পাল্টা মার পাল্টা এইসব দেখুন তৃণমূল একটা সন্ত্রাসবাদী দল আর এবার নিশ্চিতভাবে তারা হারছে পুরো পশ্চিমবাংলা জুড়ে তারা হারছে সিপিআইএমের যে সন্ত্রাসবাদী লোকেরা এই হারমার্ট কাডার তারা এবার তৃণমূলে এসছে কল্যাণ যে এই ভাষাই পরিষ্কার হচ্ছে যে তৃণমূল ভয় পেয়ে গেছে প্রশাসনের দায়িত্ব এখন নির্বাচন কমিশন আছে পুলিশ প্রশাসন পুরোপুরি আইন শৃঙ্খলা বজায় রাখবে এবং আমি ইলেকশন কমিশনকে আহ্বান করব এই রকম ভাষা আর ওপেন থ্রেট একজন ক্যান্ডিডেটে ইজ ভায়োলেশন অফ এমসিসি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তিনি ইমিডিয়েটলি এর দু মোটো কগনিজেন্স নিয়ে তার নমিনেশন ক্যান্সেল করে আমি ইলেকশন কমিশনকে বলব তাকে আমি জানতে রাখবো না এই তাই কথা বলে দিলাম আমার কোনো পরিগ এজেন্টে গায়ে যদি হাত পড়ে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না গতবারে কিন্তু এখানে আমার পলিগ এজেন্টের গায়ে হাত পড়েছিল অসুস্থ হয়ে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল এইবারে যদি কেউ আসে না আমি একদম হিসেব বরাবর করে নেবো জয় হিন্দ বন্ধ মাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি তিনি নাকি জিজ্ঞেস করেছে যে আমার শ্রীরামপুরে ভূমিকা দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে ভোটের পনেরো দিনের থেকেও কম বাকি পরিষ্কার হয়ে যাচ্ছে উনি পার্সোনাল অ্যাটাকে নেমে যাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে কুরুচিকর মন্তব্য করেছেন ওনার যে নেচার পার্সোনাল অ্যাটাক করার উনি ওতে নেমে আসছেন বিধায়ককে নামিয়ে দিলেন গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করলেন ওনার খারাপ ব্যবহারটা ওনার পরিচয় আমি আবার বলি মানুষের পরিচয় হলো তাদের ব্যবহার ওনার খারাপ ব্যবহার ওনার পরিচয় আমি ওনার খারাপ ব্যবহারের পাল্টা খারাপ ব্যবহার করব না আমার বাবা মা সেটা আমাকে শেখায়নি এর থেকে বেশি আমি কিছু বলবো না রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে আমি লড়ছি মন দিয়ে লড়ছি জ্ঞান দিয়ে লড়ছি কারণ মানুষের আবেগ ভালোবাসা আছে মানুষ পরিবর্তন চাইছে উনি যত ইচ্ছে পার্সোনাল অ্যাটাক করুন এটা মনে রাখবেন যখন পার্সোনাল অ্যাট্যাক করেন আপনার কাছে ওটা ফেরত আসে মানুষ বিচার করছে আপনার ব্যবহারের